হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবারও বড় ঘোষণা গরিব সাধারণ নিম্নবিত্ত শ্রেণীর মানুষদের জন্য। কি ঘোষণা? 25 টাকা কেজি দরে চাল দেওয়া হবে এই সকল মানুষদের। ভারতবর্ষের যে সকল মানুষরা এই শ্রেণীর আওতাভুক্ত তাদের 25 টাকা কেজি দরে চাল দেওয়া হবে, এমনই ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, যা লোকসভা ভোটের আগে একটি বড় চমক হতে চলেছে। সেই সঙ্গে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবে এমনটাই মনে করছে কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এই 25 টাকা দরে কবে, কীভাবে, কোথা থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক প্রতিবেদন দেখে নেবো যেখানে সব বিস্তার দেওয়া আছে।
মূল্যবৃদ্ধি রোজকার ঘটনা, দামে হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত। দামের আগুনে চর্বচস্য খাওয়া ভুলে গিয়েছে মানুষ। শুধু ডাল ভাত খেতেই মাথায় হাত উঠেছে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের। পেট ভরাতে চাল আটা কিনতেও পকেট ফাঁকা হচ্ছে আম আদমির। এর মাঝেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে শোনানো হলো সুখবর, মাত্র 25 টাকাতেই মিলবে চাল। কিভাবে? 25 টাকা কেজি দরে চাল মিলবে তিন ধরনের আউটলেটে। জাতীয় Agricultural Cooperative Marketing Federation of India বা NAFED, National Cooperative Consumers Federation বা NCCF এবং 3 কেন্দ্রীয় ভাণ্ডার থেকে। চাল নিয়ে প্রথম হলেও কেন্দ্রীয় সরকার এর আগে আটা ও ডাল সস্তায় বিক্রি করার উদ্যোগ নিয়েছিল এই মূল্যবৃদ্ধির বাজারে, যেই ব্র্যান্ডের নাম দেওয়া হয়েছিল ভারত আটা ও ভারত ডাল। এবার 25 টাকা কেজি দরের চালের নাম দেওয়া হয়েছে ভারত রাইস। কেন এই উদ্যোগ? নভেম্বরে খাদ্যশস্যের দাম বেড়েছে 10.27%। সার্বিকভাবে খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি পেয়েছে 6.61% থেকে 8.7%, যা মাথায় হাত দিয়েছে আম জনতার। শুধু জনতাই নয়, সরকারেরও চাপ বাড়িয়েছে এই মূল্যবৃদ্ধি। সামনে লোকসভা নির্বাচন, তার আগে মূল্যবৃদ্ধিকে হাতিয়ার করে ময়দানে নামবে বিরোধীরা। বেশ টের পাচ্ছে সরকার। তাই মধ্যবিত্তকে স্বস্তি দিতে মরিয়া কেন্দ্রীয় সরকার, যে কারণে 25 টাকা কেজি দরের চাল বিক্রি পরিকল্পনা। কারণ আটা ও ডাল বিক্রি করে দুরন্ত সাড়া পেয়েছিল সরকার। কীরকম সাড়া পেয়েছিল? কেন্দ্রের উদ্যোগে ভারত আটার দাম ছিল 27 টাকা 50 পয়সা প্রতি কেজি। জুলাইয়ে চালু হয়েছিল ভারত ডাল। চানা ডাল দিয়ে তৈরি হয়েছিল ভারত ডালের প্যাকেট। প্রতি কেজি ভারত ডালের প্যাকেটের দাম ছিল 60 টাকা প্রতি কেজি। এই ডাল এবং আটাও মিলেছিল সরকারের বিভিন্ন আউটলেটে। আর এবার বাজারে আসতে চলেছে ভারত রাইস। লোকসভা ভোটের আগে এই চাল কি চাল দেবে তার দিকে তাকিয়ে রাজনৈতিক মহল।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম কেন্দ্রীয় সরকার 2024-এর লোকসভা ভোটের আগেই সাধারণ নিম্নবিত্ত শ্রেণীর যে সকল মানুষেরা আছে তাদের জন্য কিন্তু এটি একটি বড় রকমের ঘোষণা।
কোথায় পাওয়া যাবে? কেন্দ্রের যে স্টোরগুলি আছে, সচরাচর গ্রাম অঞ্চলে কোনো কেন্দ্রীয় স্টোর নেই, একমাত্র রেশন ছাড়া। রেশন দোকানগুলির মাধ্যমেই এই 25 টাকা কেজি দরে চাল দেওয়া হবে এমনটাই মনে করা হচ্ছে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে কিন্তু যারা কার্ড ওয়াইজ রেশনে চাল পেয়ে থাকে তাদের সঙ্গে এর তুলনা করলে হবে না, কারণ সেটির জন্য একরকম রেট আছে, সেটির একরকম সুবিধা দেওয়া হয়ে থাকে। এটি কিন্তু সাধারণ নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে সকল মানুষেরা আছে, যারা AAY বা যে সকল কার্ডে 2 টাকা কেজি দরে চাল দেওয়া হয়ে থাকে, সেই সুবিধা কিন্তু নয় এটি। এই সুবিধা খুব দ্রুতই দেওয়া হবে, এর জন্য কিন্তু বিজ্ঞপ্তিও জারি করে দেওয়া হয়েছে। আশা রাখি কেন্দ্রীয় সরকারের এই ঘোষণার ফলে ভারতবর্ষের সাধারণ নিম্নবিত্ত গরিব শ্রেণীর মানুষেরা ভীষণ উপকৃত হবে, এমনটাই আশা রাখি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।